Brought Fahmidul. I am the one who has selected Fahmidul because my decision is that he still needs more time.
Wow, এইমাত্র পাওয়া খবর, শ্রাবণকে বাদ দিয়ে দল যুক্ত করা হচ্ছে ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমিদুলকে। নিজের ভুল স্বীকার করে ফুটবল ভক্তদের সুখবর দিয়ে বোমা ফাটিয়ে কি বললেন কোচ হাভিয়ের ক্যাবরেরা। দর্শক, চমকে যাওয়া খবরটির বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। ফাহমিদুল যেন গরিবের লামিন ইয়ামাল, অল্প বয়সে তার পায়ের জাদু মন কেড়েছে বাংলাদেশের ফুটবল প্রেমীদের। তাই তো তাকে দল থেকে বাদ দেওয়ার খবরে আন্দোলনে নেমে যান ভক্ত সমর্থকেরাও। যাই হোক দর্শক, তবে সেগুলো এখন পুরনো কথা। নতুন খবর হচ্ছে সবাইকে চমকে দিয়ে শেষ মুহূর্তে ভারত ম্যাচে ফাহমিদুলকে খেলানোর আশ্বাস দিয়েছেন দলটির কোচ হাভিয়ের ক্যাবরেরা। ফুটবলের এক বিশ্বস্ত সূত্রে জানা যায়, ফাহমিদুলকে দলে ফেরাতে ইচ্ছে পোষণ করেছেন প্রধান কোচ হাভিয়ের ক্যাবরেরা। তিনি তার ভুল স্বীকার করে ফাহমিদুলকে খেলানোর সিদ্ধান্ত নিয়েছেন। তো দর্শক, ফাহমিদুল দলে ফেরায় আপনারা কতটা এক্সাইটেড? কি মনে হয় আপনাদের, ভারতের বিপক্ষে ফাহমিদুল কি গোল করতে পারবেন? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।